আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শিকারী একটি কাতলা মাছ বাঁধিয়েছেন ছোট্ট একটি পুকুরে। দেখুন তিনি মাছের পিছন পিছনে ছুটতে হচ্ছে যেন অন্যদের সাথে জোর না পাকে, যার কারণে মূলত কিছুটা ও একটু ওয়াশও কিন্তু দেখা গেছে। তবে শিকারী বেশ আর তাড়াহুড়ো বলতে আসলে মাছকে নিয়ন্ত্রণ নিতে চাচ্ছেন। পাশে একটি গাছ রয়েছে, দেখবো আমরা যে ও মাছে কিন্তু সুতা নিচ্ছে দেখুন। তারপর আর একটা ছিপও দেখা যাচ্ছে, ছিপের সাথে কিছুটা জোর পেকে আছে। তবে এই ছিপে মাছ থাকুন ভিউয়ার্স, দেখি শিকারি কিন্তু চমৎকারভাবে মাছকে, ও দারুণ, মোটামুটি বেশ ভালোভাবে খেলাচ্ছেন তিনি, তরুণ উদীয়মান শিকারী। ওয়াও, একটু চমৎকার মাছ দেখলাম, সুন্দরভাবে খেলাচ্ছেন। দেখুন ছিপকে বাঁকা করে মাছ মনে হচ্ছে ছিপকে নামিয়ে নেবে এরকম একটা ভাব মাছের। তবে শিকারী এখানে দক্ষতার পরিচয় দিচ্ছেন, বেশ সুন্দরভাবে অসাধারণভাবে খেলে চলেছেন মাছটিকে। দেখবো কেমন সাইজের মাছ, ভিউয়ার সাথে থাকুন। যখনই নিচ্ছে একটু তখনই কিন্তু টেনে কাভার করছেন। দেখুন আবারও কাছাকাছি রেখে খেলাচ্ছেন। ও এবার কিন্তু পিঠ দেখা গেছে কাতলার। এই যে দেখুন দারুণ সাইজের একটি কাতলা মাছ ছাকনায় ছাকনা প্রস্তুত রয়েছেন। আরো একটু মাছ দেখুন, এরপর আবার একটু মাছ অনেকটা নিয়ন্ত্রণে বলা চলে, ছাকনা হতে পারে। আসলে ছাকনায় না ঢোকা পর্যন্ত নিশ্চিত তো বলা যায় না। আরো একটি ভলকানি, একের পর এক মাছের কিন্তু ওয়াশ চলছে। শিকারি খুব চমৎকারভাবে খাচ্ছে দেখুন। এবার কিন্তু আজকে তিনি একবার ভাসিয়ে নিয়েছেন, ছাকনায় নিতে পারেন সুন্দরভাবে ছাকনায় মাছটিকে দিয়ে দিলেন একেবারে খুব সহজে। ধন্যবাদ শিকারীকে, সে সাথে ধন্যবাদ ভিউয়ার্স আপনাদের সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। মাছটি আপনারা একটু দেখুন, বেশ ভালো একটি সাইজের কাতলা মাছ।